জামাত ইসলাম সম্বন্ধে উপদেষ্টা মাহফুজ আপনি জানেন না জামাত ইসলাম করতে কলিজা লাগে বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটা নেতা কর্মের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পুরাটাই কলিজা আবার সেই পুরানো খেলা শুরু হয়েছে রেজাকারের তকমা আমি উপদেষ্টা মাহবুজ গণকে বলবো শেখ হাসিনা রেজাকার শব্দটি মুখ থেকে উচ্চারণ করে মামুর বাড়ি দিল্লি গিয়ে আসতে পড়েছে এই উপদেষ্টা মাহবুজগণ আপনারা যদি আবার ওই দেশের মধ্যে রাজাকার রাজাকার ফাইজলামি শুরু করেন আপনারা আটলান্টিকের ওই পারে ওয়াশিংটনে আসতে পারবেন উনিশশো সালে সালের স্বাধীনতা যুদ্ধে জামাতের কি অবদান ছিল না ছিল আমরা জানি না কিন্তু সময়ের পরিক্রমায় এই মুহূর্তে বাংলাদেশ জামাতে ইসলাম মাটি এবং মানুষের মন জয় করে নিয়েছে জামাতে ইসলাম কি চাটাবাজি করে জামাতে ইসলাম কি মানুষ খুন করেছে মিয়া কেন আজকে জামাতে ইসলামকে নিয়ে আপনাদের এত সুলকানি সময় মতো আপনাদেরকে মলম লাগিয়ে দেওয়া হবে বাচ্চা উপদেষ্টা মাহবুজকে বলবো আপনি বাংলাদেশ জামাতে ইসলাম ইসলামকে নিয়ে যে তির্যক মন্তব্য করছেন অথচ কয়েকদিন আগে উপদেষ্টা সার্জি সালম এবং হাসান আবদুল্লাহ বলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজপথের অন্যতম সহযোদ্ধা ছিল ইসলামী ছাত্র শিবির এখন জামাত ইসলামকে কাজে লাগানো শেষ এবার পাকিস্তানি বলে চালিয়ে দিবেন এটা তো আরেকটা শেখ হাসিনা মার্কা লোক আপনারা কি হয়েছে আজকে বাংলাদেশ জামাত ইসলাম পাশের মঞ্চে গিয়ে বলে লাই জীবন দিতে রাজি কোরবান দিতে রাজি কিন্তু তাদের স্লোগান কি জানেন বাংলাদেশ জামাত ইসলামের স্লোগান বিশ্বের সর্বশ্রেষ্ঠ স্লোগান আকবার বাংলাদেশ জামাত ইসলামের যে প্রতীক এটা ইনসাফের প্রতীক ন্যায়ের প্রতীক কারি পাল্লা বিশ্বের সেরা প্রতীক ইসলাম কচুরি পানারা যে ফু দিলে উড়ে যাবে আরে জামাত ইসলাম যারা করে তারা স্বচ্ছ লোক তারা ম্যাক্সিমাম পাঁচ সালা তাদাই করে জামাতি ইসলাম যারা করে তারা চাদা দিয়ে দল করে দলের থেকে টাকা নিয়ে রাজনীতি করে না জামাতের সংখ্যা কম থাকতে পারে তবে বাংলাদেশের মধ্যে বাংলাদেশ জামাত ইসলাম একটি সুশৃঙ্খল সংগঠন একতা শৃঙ্খলা এবং ন্যায় পালায়ণতা সবই ছিল জামাতে আর জামাতের আমির কে ছিল জানেন এই উপদেশটা মহাবোষ বাংলাদেশ জামাত ইসলামের এমন একজন আমির ছিল বিশ্ব নন্দিতম বাসিরি কোরআন কোরআনের পাখি গোটা দুনিয়াটা আলোড়ন সৃষ্টিকারী আলেম আল্লাহ তেলোয়ার হোসেন চাইদি সেই তেলোয়ার হোসেন সাইদির দল বাংলাদেশ জামাতি ইসলামকে আওয়ামী লীগ বছরের পর বছর নির্যাতন করে জামাতের একটা সুলো চিনতে এই যে উপদেষ্টা মাহবুজ গণ আপনারা যত বেশি জামাত ইসলামকে নিয়ে সমালোচনা করবেন জামাতি ইসলামের জনপ্রিয়তা আগামী দিনে বিদ্যুৎ গতিতে বাড়তে থাকবে বাংলাদেশ জামাতি ইসলামকে এক মানুষ কেন ভালোবাসে সেটা জানেন বাংলাদেশ জামাত ইসলাম জামাত ইসলামের অনেক আলেম বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে কালেমার দাওয়াত পৌঁছে দিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম যারা করে তারা ফজরের নামাজ থেকে শুরু করে এশার পর্যন্ত সালাত আদায় করে থাকতে পারে জামাতের মধ্যে ভুল আমি দালালি করছি না তবে আমি মনে করি রেজাকার শব্দ দিয়ে নতুন করে এই দেশে আর কোন বৈষম্য তৈরি করবেন না বাংলাদেশ জামাত ইসলামের অনেক অনেক নেতা আছে যারা বাংলাদেশের আকাশের উজ্জ্বল নক্ষত্র আপনি কি বাংলাদেশ জামাত ইসলামের আরেব দালওয়ার হোসেন করে কথা বলতে চান ইসলাম সম্বন্ধে উপদেষ্টা মাহবूज আপনি জানেন না জামাত ইসলাম করতে কলিজা লাগে বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটা নেতা মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পুরাটাই কলিজা আবার সেই পুরানো খেলা শুরু হয়েছে রেজাকারের এর আমি উপদেষ্টা মাহবूज গনকে বলবো শেখ হাসিনা রেজাকার শব্দটি মুখ থেকে উচ্চারণ করে মামুর বাড়ি দিল্লি গিয়ে আসতে পড়েছে এই উপদেশটা মাবুজগন আপনারা যদি আবার ওই দেশের মধ্যে রাজাকার রাজাকার ফাইজমী শুরু করেন আপনারা আটলান্টিকের ওই পারে ওয়াশিংটনে আসতে পারবেন 1971 সালে স্বাধীনতা যুদ্ধে জামাতের কি অবদান ছিল না ছিল আমরা জানি না কিন্তু সময়ের পরিপ্রমায় এই মুহূর্তে বাংলাদেশ জামাত ইসলাম মাটি এবং মানুষের মন জয় করে নিয়েছে জামাত ইসলাম কি চড়াবাজি করে জামাত ইসলাম কি মানুষ খুন করেছে মিয়া কেন আজকে জামাত ইসলামকে নিয়ে আপনাদের এত সুলকানি সময় মতো আপনাদেরকে মলম লাগিয়ে দাও হবে বাচ্চা উপদেষ্টা মাহবুজকে বলবো আপনি বাংলাদেশ জামাতী ইসলামকে নিয়ে যে তির্যক মন্তব্য করছেন অথচ কয়েকদিন আগে উপদেষ্টা সার্জি সালম এবং হাসান আবদুল্লাহ বলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজপথের অন্যতম সহযোদ্ধা ছিল ইসলামী ছাত্র শিবির এখন জামাত ইসলামকে কাজে লাগানো শেষ এবার পাকিস্তানি বলে চালিয়ে দিবেন এটা তো আরেকটা শেখ হাসিনা মার্কা লোক আপনারা কি হয়েছে আজকে বাংলাদেশ জামাত ইসলাম পাশের মঞ্চে গিয়ে বলে লাইলা জীবন দিতে রাজি কোরবান দিতে রাজি কিন্তু তাদের স্লোগান কি জানেন বাংলাদেশ জামাত ইসলামের স্লোগান বিশ্বের সর্বশ্রেষ্ঠ স্লোগান বাংলাদেশ জামাত ইসলামের যে প্রতীক এটা ইনসাফের প্রতীক ন্যায়ের প্রতীক তারই বিশ্বের সেরা প্রতীক জামাত ইসলাম কচুরি পানারা যে ফু দিলে উড়ে যাবে আরে জামাত ইসলাম যারা করে তারা স্বচ্ছ দাঁড়ার লোক তারা ম্যাক্সিমাম পাঁচ বাক্য সালাদ আদায় করে জামাত ইসলাম যারা করে তারা চাদা দিয়ে দল করে দলের থেকে টাকা নিয়ে রাজনীতি করে না জামাতের সংখ্যা কম থাকতে পারে তবে বাংলাদেশের মধ্যে বাংলাদেশ ইসলাম একটি সংগঠন একতা শৃঙ্খলা এবং ন্যায় পালায়নতা সবই ছিল জামাতে আর জামাতের আমির কে ছিল জানেন এই উপদেষ্টা মাহাবো বাংলাদেশ জামাত ইসলামের এমন একজন আমির ছিল বিশ্ব নন্দিত কোরআন কোরআনের পাখি গোটা তুলিতে আলোড়ন সৃষ্টিকারী আলেম আল্লাহ মা দেলোয়ার হোসেন সাঈদীর সেই দেলোয়ার হোসেন সাঈদীর দল বাংলাদেশ জামাতি ইসলামকে আওয়ামী লীগ বছরের পর বছর নির্যাতন করে জামাতের একটা সুল জিততে পারেন এই যে উপদেষ্টা মাহফুজ আপনারা যত বেশি জামাত ইসলামকে নিয়ে সমালোচনা করবেন জামাত ইসলামের জনপ্রিয়তা আগামী দিনে বিদ্যুৎ গতিতে বাড়তে থাকবে বাংলাদেশ জামাতি ইসলামকে মানুষ কেন ভালোবাসে সেটা জানেন বাংলাদেশ জামাত ইসলাম জামাত ইসলামের অনেক আলেম বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে কালেমার দাওয়াত পৌঁছে দিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম যারা করে তারা ফজরের নামাজ থেকে শুরু করে এশার পর্যন্ত সালাত আদায় করে থাকতে পারে জামাতের মধ্যে বলতুটি আমি দালালি করছি না তবে আমি মনে করি রেজাকার শব্দ দিয়ে নতুন করে এই দেশে আর কোনো বৈষম্য তৈরি করবেন না বাংলাদেশ জামাত ইসলামের অনেক অনেক নেতা আছে যারা বাংলাদেশের আকাশের উজ্জ্বল নক্ষত্র আপনি কি বাংলাদেশ জামাত ইসলামের আলম ডালয়ার হোসেন সাইদিকে কটাক্ষ করে কথা বলতে চান